বেশি কথা বলবো না একটা আওয়ালই বলবো এতই ছোট যে এগুলো আওয়ালের মতো কথা বলছে যে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে বাবা বিএনপি যখন রাজনীতি করছে তোমার বাপেরও জন্ম হয় না তোমার তো জন্ম হয় না বিএনপির কি দেখছো বিএনপি যখন রাজনীতি শুরু করছে বাংলাদেশের কৃষকের শ্রমিকের মেহনতি মানুষের উন্নয়নের নেতৃত্ব দিয়েছে সৈজারহমান কই বাবা কথা বলার আগে একটু চিন্তা করবা কথা বলার আগে একটু ভাববা আমরা ভেবেছিলাম তোমরা জাতীয় রাজনীতিতে এসে একটা কিছু হবা কিন্তু আবালের মতো কথা বললে পারে তোমাদের সম্বন্ধে মানুষের ধারণাটা কোথায় যাচ্ছে একটু ভেবে চিনতে দেখ বিএনপি একমাত্র দল যেই দলের নেতৃত্বে সে আপসীন নেত্রী আপসীন নেত্রী যার মৃত্যু হতে পারত ছয় বছরের জেলের মধ্যে সাজা খাটছে তুমি কইছিলা বাবধন বিএনপির বল যে আওয়ামী লীগের টাকা দিয়ে রাজনীতি করছো যদি বিএনপির লোকরা প্রসাব করে একমাত্র তাহলে প্রসাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে সবকিছুর একটা সীমা থাকতে হবে এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি নীতি মানা এটি যদি ব্যর্থ হক তাহলে ফ্যাসিস্টদের তুমি একজন হিসাবে নিজেকে চিহ্নিত করো এই ধরনের প্রতিহিংসামূলক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করা ঠিক হবে না